এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে লক্ষ্মী পূজার সঠিক তারিখ ও সময়সূচি আসুন জেনে নেওয়া যাক। কোজাগরী লক্ষ্মী পূজা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম সহ বিভিন্ন বঙ্গভাষী দেশে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়। বাংলার মানুষ এই পুজোকে সাধারণত লক্ষ্মী পূজা নামে পরিচিত। কোজাগরী লক্ষ্মী পূজা বাংলা ক্যালেন্ডারের অশ্বিন মাসের পূর্ণিমার দিন হয়ে থাকে। বাংলার প্রত্যেক বাড়িতে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়। মা লক্ষ্মীকে অন্ন এবং ধন সম্পদের দেবী হিসেবে পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পূজা প্রধানত বাংলাতেই পালন করা হয়। ভারতের অন্য অন্য রাজ্যে এই দিনকে শারদ পূর্ণিমা নামে জানা হয়ে থাকে। আসুন এবার লক্ষ্মী পুজোর সঠিক দিনটি জেনে নেওয়া যাক। এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ। এবছর লক্ষ্মী পুজো পড়েছে বুধবার ষোলোই অক্টোবর দুই হাজার চব্বিশ। জয় মা লক্ষ্মী। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।